26-এর ভোটের আগে বড় রদবদল, বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান বদল, অন্তর্দ্বন্দ্বই কি কারণ? নতুন চেয়ারম্যানের বক্তব্যে জল্পনা। 26-এর ভোটের আগে বড়সড় রদবদল বাউরি কালচারাল বোর্ডে। ওই বোর্ডের চেয়ারম্যান পদ থেকে দেবদাস দাসকে সরিয়ে দায়িত্ব দেওয়া হলো দীপক দুলেকে। সম্প্রতি নবনিযুক্ত চেয়ারম্যানের বক্তব্যেই পরিষ্কার অন্তর্কলহে জর্জরিত বাউরি কালচারাল বোর্ড। তার জেরে কি এই রদবদল? জল্পনা তুঙ্গে। এ রাজ্যের অন্যতম বড় জনগোষ্ঠী বাউরি। সারা রাজ্যে সব মিলিয়ে জনসংখ্যা কয়েক কোটি। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম ও হুগলি জেলার প্রায় 68টি বিধানসভা আসনের অন্যতম নিয়ন্ত্রক এই জনগোষ্ঠী। এই গোষ্ঠীকে নিজেদের পক্ষে টানতে 2021 সালে রাজ্যে বাউরি কালচারাল বোর্ড গঠনের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। বাঁকুড়ার দাপুটে তৃণমূল নেতা দেবদাস দাসকে এই বোর্ডের চেয়ারম্যান করা হয়, কিন্তু 4 বছর যেতে না যেতেই সম্প্রতি রাতারাতি তাকে সরিয়ে ওই পদে বসেন তৃণমূল নেতা, পেশায় শিক্ষক দীপক দুলে। ভাইস চেয়ারম্যান পদে বসানো হয়েছে অপসারিত দেবদাস দাসকে। 2026-এর ভোটের আগে কেন এই রদবদল? বিশেষজ্ঞ মহলের ধারণা, বোর্ডের ক্ষমতার রাশ কার হাতে থাকবে তা নিয়ে অন্তর্কলহই এর অন্যতম কারণ। গতকাল বাঁকুড়ার তৃণমূল ভবনে নবনিযুক্ত বোর্ড চেয়ারম্যানের সম্বর্ধনা সভায় নবনিযুক্ত চেয়ারম্যানের বক্তব্যে সেই অন্তর্কলহের ছবি আরও স্পষ্ট হয়েছে। ওই সভায় বোর্ড চেয়ারম্যান দীপক দুলে অপসারিত দেবদাস দাসকে উদ্দেশ্য করে বলেন, অনেকে কান ভাঙানি দিয়ে আপনার ও আমার মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করে। আপনার ও আমার অনুগামীদের মধ্যে লড়াই হবে, কিন্তু আমাদের দুইজনকেই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আগামী বিধানসভায় লড়াই করতে হবে। নবনিযুক্ত চেয়ারম্যানের দাবি, আন্তরিকতা, তৎপরতা ও সাংগঠনিক দুর্বলতার কারণে কিছুটা হলেও ধাক্কা খেয়েছে বোর্ডের উদ্দেশ্য। আগামী দিনে সেই ভুল শুধরে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন অপসারিত বোর্ড চেয়ারম্যান দেবদাস দাস। বিজেপির দাবি, বোর্ডের কর্মকর্তাদের একটাই উদ্দেশ্য, সরকারি অর্থ লুটে পুটে খাওয়া।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তারা সমাজের জন্য কোনো কাজই করেননি। এখন বাউরি ভোট নিজেদের পক্ষে টানার জন্য বোর্ডের মুখ বদল করেছে তৃণমূল, কিন্তু তাতে তৃণমূল বাউরি সমাজের মন বদল করতে পারবে না। বাউরি সমাজ বিজেপির সঙ্গে আছে।
এটা ঠিক চমক নয়। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের পশ্চিমবাংলার মসনদে বসেছেন, তখন থেকে তার দৃষ্টিভঙ্গি ছিল পিছিয়ে পড়া জনজাতির মানুষের জন্য কাজ করা এবং সরকারের দৃষ্টিভঙ্গিটা এইভাবেই উল্লেখ করা যে যাতে এই সরকারের মধ্য দিয়ে মানুষ উঠে আসে। সেই দৃষ্টিভঙ্গি নিয়েই কিন্তু এগুলো 2021 বা 2024 বা 2018 এইসব বিষয় নয়। বিষয়গুলো হচ্ছে মানুষের কাছে সরকারের দৃষ্টিভঙ্গিটাকে পৌঁছানো, তাদের ডেভেলপ করা। তো আমরা 2021 সালে মনে করেছিলাম যে আমাদের সমাজের পিছিয়ে পড়া জনজাতির মানুষ, আমাদের সবাই সরকারের সাথে থাকতে হবে, সেজন্য আমরা ভোট দিয়েছিলাম। দলীয়ভাবে হয়তো আমরা কোনো জায়গায় সেভাবে পতাকা ধরিনি, কিন্তু আমরা চেয়েছিলাম যে এই সরকারের মধ্য দিয়ে আমাদের পিছিয়ে পড়া জনজাতির মানুষের ডেভেলপ হবে। আমরা সেই জন্য 2024-এর লোকসভা নির্বাচনে আরো মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম এবং আমাদের যে অভাব অভিযোগ, পিছিয়ে পড়া জনজাতির মানুষের যে যন্ত্রণা এবং তাদের যে এই যে পিছিয়ে থাকার কারণ, সেগুলো সরকারের কাছে তুলে ধরা, সরকার সেই দৃষ্টিভঙ্গি দিয়ে সমাধান করার চেষ্টা করবেন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত, যেখানে আমাদের পশ্চিমবাংলার বুকে বাউরি কালচারাল বোর্ড, এটা কিন্তু আগে ছিল না, কখন হয়েছে? 2021 সালে। কেন না, 2021 সালে আমরা এটা বোঝাতে পেরেছিলাম সরকারকে যে এই জনজাতির মানুষ একটা শ্রেণী যারা বঞ্চিত রয়েছে, সরকারের কাছে তুলে ধরার কারণে আজকে সেই বোর্ড গঠন হয়েছিল। 5 বছর এই বোর্ড কাজ করেছে, আবার নতুন ভাবে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। আমি একজন শিক্ষক, আমার কাজ হচ্ছে সরকারের দৃষ্টিভঙ্গিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং আমার সমাজের দলিত জনজাতির মানুষের মুখ হিসাবে আমার অসুবিধাগুলো, মানুষের যে চাহিদা আছে সেটাকে সরকারের কাছে তুলে ধরা।
কোথাও কি একটা দৃষ্টিভঙ্গি পৌঁছে দেওয়ার গ্যাপ তৈরি হয়েছিল?
সেটা ধরুন বিভিন্ন ক্ষেত্রে হয়তো সাংগঠনিক কাঠামো হোক বা সেই ধরনের তৎপরতার অভাবে হয়তো বিষ গ্যাপ হয়েছে, কিন্তু এখন আমার মনে হয়েছে যে এটা শুধুমাত্র বাঁকুড়া জেলার নয়, সারা পশ্চিম বাংলার বুকে সমস্ত দলিত জনজাতির মানুষ যারা রয়েছে একত্রিতভাবে আমাদের সরকারের যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলোকে বাস্তবায়িত করা এবং ডেভেলপ করা।
আজকে আপনাকে রাগ অভিমানের কথা বলতে হলো কেন?
রাগ অভিমান ঠিক বিষয় নয়, কারণ আমরা কালচারাল বোর্ড যেখানে আমরা 2018 সালে আমরা যখন লড়াই করেছিলাম, সেই কালচারাল বোর্ড 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী এসে বার্তা দিয়েছিলেন যে সমস্ত পিছিয়ে পড়া জনজাতির মানুষের মধ্যে বাউরিরা সব থেকে পিছিয়ে আছে, তো সেই বাউরিদের সকলকে নিয়েই কাজ করতে হবে। তো সেই জায়গায় হয়তো আন্তরিকতার অভাবের কারণে হয়তো আমরা সেই সুযোগটা পাইনি, আমরা বলার সুযোগটা পাইনি, কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে না, ওই 5টা বৎসরের মধ্যে দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে হবে, যে এখানে কোনো বিভেদ, দ্বন্দ্ব, জাতিতে জাতিতে বিভেদ থাকবে কেন? পশ্চিমবাংলা ভারতীয় সংবিধান কি বলছে? সমস্ত মানুষের জন্য সংবিধান। এখানে কে রাষ্ট্রপতি, কে প্রধানমন্ত্রী, কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে বৈশ্য, শূদ্র, এই বিভেদ সংবিধানে নেই। কিন্তু সেই জায়গায় আমাদের নিজেদের মধ্যে এই বিভেদটাকে যাতে আর পুনরাবৃত্তি না হয়, সেজন্য আমাদের মানুষের কাছে একটা বিশেষ বার্তা গেছে। যখনই মাননীয় মুখ্যমন্ত্রী এই পশ্চিমবাংলার বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান হিসাবে একজন শিক্ষককে প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন, সেইটা দেখে আমার জনজাতির মানুষ তারা কিন্তু আনন্দিত হয়েছে, উদ্গ্রীব হয়েছে। আগামী দিনে আশা করি তারা আমার পাশে থাকবে। আমি সরকারের কাছে বার্তাটা দিতে পারবো।
পশ্চিমবঙ্গ সরকারের বাউরি কালচারাল বোর্ডের নতুনভাবে দীপক দুলেকে সভাপতি করা হলো এবং তার সাথে সাথে দেবদাস বাউরি ভাইস চেয়ারম্যান, দু ভাই মিলে সুন্দরভাবে গোটা বাউরি কালচার বোর্ডকে পরিচালনা করবে এবং আমাদের যে পাঁচটা জেলা পড়ছে সেই পাঁচটা জেলার উন্নয়ন সুন্দরভাবে চালিয়ে যাবে। এবং আজকে বাউরিদের একসাথে দু ভাইয়ে কাজ করে বাউরি যে সংগঠন, সেই সংগঠন গোটা পশ্চিমবাংলা জুড়ে সুন্দরভাবে এগিয়ে যাবে। এবং আমাদের আশা এবং বিশ্বাস যে 2026-এর নির্বাচনে মূল ভূমিকা বাউরি সমাজ রাখবে এবং বাউরি সমাজ আমাদেরকে কথা দিয়েছে, প্রতিজ্ঞা করেছে, এই সমাজ 12টা সিটের 12টা সিটই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবে।
ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বাউরি সমাজের নেতৃত্ব আছে, যে সমস্ত সাধারণ তপশিলি জাতি উপজাতির নেতা আছে, তারা সব সময় দলিত সমাজ বাউরি সমাজের সঙ্গে থেকে কাজ করে। আর তাই বিগত দিনের মতো 2021-এর বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনও 2024-এ এই বাউরি সমাজ এবং দলিত সমাজ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। তাই তারা মুখ পরিবর্তন করলেও মন পরিবর্তন করতে কখনোই পারবে না বাউরি সমাজে বা দলিত সমাজে। তারা আগামী 26-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবে, কারণ ভারতীয় জনতা পার্টি সর্বদা তাদের সঙ্গে থাকে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.